ফরিদপুরের চরভদ্রাসনের ভূবেনেশ্বর নদ থেকে শ্রমিক দিয়ে অবৈধভাবে মাটি কাটার দায়ে মোহাম্মদ তুষার নামে এক যুবককে ১০,০০০ টাকা জরিমানা করেছেন ভ্রাম্যমাণ আদালত। সে একই উপজেলার বিএস ডাঙ্গি গ্রামের শামসুল হকের ছেলে। বুধবার ১ মে দুপুর ১টার দিকে মোবাইল কোর্ট পরিচালনা করেন উপজেলা সহকারী কমিশনার ভূমি ও নির্বাহী ম্যাজিস্ট্রেট শাহনাজ পারভিন বিথি। উপজেলা সহকারী কমিশনার ভূমি শাহনাজ পারভিন বিথি বলেন, চরভদ্রাসন উপজেলার ভুবনেশ্বর নদ হতে কয়েক ব্যক্তির অবৈধভাবে মাটি কাটার খবর পেয়ে ভূমি অপরাধ ও প্রতিরোধে আইনে এক ব্যক্তিকে জরিমানা করা হয়। মোবাইল কোর্টের অভিযান টের পেয়ে বাকিরা পালিয়ে যায়। সরকারি জায়গা হতে মাটি কাটা বন্ধে অভিযান অব্যাহত থাকবে বলেও জানান তিনি।